বুধবার ভোররাত ইসরায়েলের আকাশে গর্জে ওঠে ভয়ঙ্কর এক ব্যালিস্টিক মিসাইল। তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের উপকূলবর্তী বিদ্যুৎ কেন্দ্র ও তেল শোধনাগারে চলে ইরানের হামলা। ইরান ইসরায়েল সংঘাতের ষষ্ঠ দিনে ইরান সামনে আনল এমন এক মিসাইল যা গড়ে দিয়েছে যুদ্ধের পার্থক্য, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে বিভ্রান্ত করে আঘাত হেনেছে ইসরায়েলের বিভিন্ন অবকাঠামোতে। ইরানের এই হাইপারসনিক দানবের নাম দেওয়া হয়েছে ফাতাহ। ফাতাহ একটি ফার্সি শব্দ যার অর্থ বিজয়ী, কিন্তু যুদ্ধক্ষেত্রে এটি এক কৌশলগত বিপ্লবের নাম। ইরানের দাবি, এই ক্ষেপণাস্ত্রটি শুধু দ্রুতগতি সম্পন্নই নয়, এটি এমন গতিতে পথ পরিবর্তন করতে পারে যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বিভ্রান্ত হয়ে পড়ে। কিভাবে ইরানের হাতে এলো এই ভয়ানক হাইপারসনিক? ফাতাহ ক্ষেপণাস্ত্রটির জন্ম ইরানের এক পুরনো প্রতিশ্রুতি থেকে। দু হাজার এগারো সালে নিহত ইরানি ক্ষেপণাস্ত্র স্থপতি হাসান তেহরানি মোখাদামের স্মরণে ইরান এই ক্ষেপণাস্ত্রের উন্নয়ন শুরু করে। দু হাজার বাইশ সালের দশ নভেম্বর তার মৃত্যুর এগারো বছর পর ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এর মহাকাশ ইউনিট ঘোষণা দেয়, আমরা তৈরি করেছি এমন কিছু যা কেউ থামাতে পারবে না। দু হাজার তেইশ সালের জুনে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজে এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম দেন ফাতাহ। এই ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য কী? ইরানের দাবি, এই ক্ষেপণাস্ত্র পাড়ি দিতে পারে ঘন্টায় ষোলো হাজার থেকে আঠারো হাজার কিলোমিটার। এই গতিতে সর্বোচ্চ চোদ্দশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। বোঝাই যায় এই ক্ষেপণাস্ত্রের ডেভেলপমেন্ট করা হয়েছে ইসরায়েলকে লক্ষ্য করেই। ক্ষেপণাস্ত্রটি চারশো পঞ্চাশ কেজি পর্যন্ত উচ্চ বিস্ফোরক বহন করতে পারে। এসব ছাড়াও এই ক্ষেপণাস্ত্রে এমন এক নজল ব্যবহার করা হয়েছে যা চলমান অবস্থায় ঘন ঘন দিক পরিবর্তন করতে পারে, যা রাডারের চোখ এড়াতে ও ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিতেও সক্ষম। ফাতাহ এক কতটা ধ্বংসযজ্ঞ চালালো ইসরায়েলে? সোমবার ও বুধবার মিলিয়ে দুই দফার হামলায় ইরান ছুড়ে মারে ফাতাহ এক সহ আরও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র। ইসরায়েল দাবি করেছে কিছু ক্ষেপণাস্ত্র ও ড্রোন তারা ভূপাতিত করেছে। অন্যদিকে ইরানের দাবি, অনেক ফাতাহ সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে।
হামলার পরপরই ইসরায়েলের কন্ট্রোল রুমে বেজে ওঠে জরুরি সাইরেন। নিরাপত্তা বাহিনী চলে যায় আশ্রয়কেন্দ্রে এবং মারাত্মক সাইবার স্ট্রেসে পড়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যালেন্স। ইসরায়েল যদিও দাবি করেছে তারা আকাশেই অনেক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পেরেছে, কিন্তু এই প্রথমবার তারা এও স্বীকার করতে বাধ্য হয়েছে যে কিছু লক্ষ্যবস্তু আঘাতপ্রাপ্ত হয়েছে। তেল আবিবের সামরিক মুখপাত্র অনেকটা বলতে বাধ্য হয়েছেন, এই প্রযুক্তির জন্য ইসরায়েল পুরোপুরি প্রস্তুত ছিল না। অর্থাৎ ফাতাহ এক শুধু ইসরায়েলে আঘাত হেনে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকেই নয়, বরং আঘাত করেছে ইসরায়েলের আত্মবিশ্বাসকেও। ইসরায়েলও চুপ করে বসে থাকেনি। ইরানের আরাক শহরে একটি ভারী পানির পারমাণবিক চুল্লিতে হামলা চালিয়েছে দেশটি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। আর তেহরানে হামলা চালিয়ে ইরানের বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসির শীর্ষ কমান্ডার, যুদ্ধকালীন চিফ অফ স্টাফ আলী শাদমানিকে হত্যার দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। যুদ্ধের ভবিষ্যৎ কি লিখতে পারল ফাতাহ? বিশ্লেষকরা বলছেন, ফাতাহ এক শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি একটি সাইকোলজিক্যাল শক। এই হাইপারসনিক প্রযুক্তি এখন কেবল মধ্যপ্রাচ্যেই নয়, বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশ্লেষকদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। যদিও পশ্চিমা বিশ্লেষকদের কেউ কেউ এটিকে সত্যিকারের হাইপারসনিক মানতে নারাজ, তবুও এ কথা অস্বীকার করা যাবে না যে ফাতাহ এক রাডারের চোখ ফাঁকি দিয়েছে এবং পথ পাল্টে আঘাত হেনেছে ইসরায়েলে। ইরান বিশ্ববাসীকে দেখিয়েছে তাদের হাতে এমন এক প্রযুক্তি আছে যা কেবল প্রতিরোধ নয়, প্রতিশোধ নিতেই প্রস্তুত। ফাতাহ এখন ইরানের যুদ্ধের প্রতীক, এক আতঙ্কের নাম। কিন্তু এই আতঙ্কে ভুগতে পারে গোটা মধ্যপ্রাচ্য, আর তা হয়তো মধ্যপ্রাচ্যকে ঘিরে উত্তেজনার পারদকে আরও কয়েক গুণে বাড়িয়ে তুলতে পারে। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।